ভালো আছেন? টাকাটা কি মাংসে বিক্রি হচ্ছে না পালার জন্য বিক্রি হচ্ছে? পালার জন্য নিচ্ছে। এটা বয়স হয়েছে? চার দাঁত হয়েছে। কত কি দাম চাচ্ছিলেন এটার? এক লক্ষ তিরিশ। সুন্দর, মাংসের জন্য খুব পারফেক্ট একটি ষাঁড়, সুন্দর হয়েছে। তো দেখা যাক কিরকম মাংস কিরকম হতে পারে কাকা এটার গায়ে? চার মণ মাংস হবে। একশো দশ পর্যন্ত দাম বলে সর্বোচ্চ। দর্শক শুনছিলেন, একশো দশ পর্যন্ত দাম, মানে বাইশ হাজার টাকা মনের কাছাকাছি। ভালো আছেন? Chocolate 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 লেখা দেয়। দর্শক দেখছিলেন, এটা বয়স হয়েছে ভাই?
বয়স হয়নি ভাই,
এখনো বয়স হয়নি? দেখি ভাই একটু, বয়স হয়নি, অনেক বড় গো। আর অল্প কিছুদিনের মধ্যে হয়তো বাচ্চা মানে বয়স হয়ে যেতে পারে, তাই না? কত কি দাম চাচ্ছিলেন ভাই এটার?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ টাকা চাইছি, দেড়শো।
আগে দেড়শো চাইছিলেন, এখন দাম চাচ্ছেন পঁয়ত্রিশ, মানে ক্রেতার সঙ্গে কম, সেজন্য একটু কমই দাম চাচ্ছিলেন। তো আজকে হাটে সর্বোচ্চ এটার দাম কত বলে আজকে? কিরকম দাম বলে কাস্টমারে?
বিশ ভাঙ্গা বিশ।
বিশ ভাঙ্গা বিশ। আপনার আইডিয়া আছে পঁচিশের মধ্যে হলে বিক্রি করবো। দর্শক শুনছিলেন, পঁচিশের মধ্যে হলেও হয়তো বিক্রি করতো। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাপু? এর বাবারে বাবারে বাবারে, গরুহাটি মানেই দেখেন পিড়াপিড়ি হিড়াহিড়ি শুরু হয়ে গেছে। বাবারে করবে লাও, একবারে বড় গরু তো। এগুলো গরু দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সাল কুরবানির জন্য কিন্তু একবার পারফেক্ট। কাস্টমার চলে আসছে, দাম চাচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। দেখেন এরকম সুন্দর সুন্দর প্রচুর পরিমাণে ষাঁড় গরুগুলোর আমদানি আমাদের হাটে। যেসব বাইরে এরকম সুন্দর সুন্দর ষাঁড় গরুদের খামার পরিচালনা করার ইচ্ছুক। কাকা কিরকম দাম চাচ্ছিলেন আজকে? চল্লিশ, বিয়াল্লিশ, বত্রিশ, তাই না? কেমন দাম বলে কাকা আজকে? পনেরো ষোলো পর্যন্ত দাম বলে। দর্শক শুনছিলেন, পনেরো ষোলো পর্যন্ত। বড় ভাই ভালো আছেন? আর বয়স হয়েছে? এগুলো বয়স হয়নি, সেম কোয়ালিটি। তো কিরকম দাম চাচ্ছিলেন আজকে?
ভাই চাইছি ধরেন বিশ বাইশ,
এক লক্ষ বিশ বাইশ চাচ্ছিলেন। কেমন দাম বলে ভাই?
দু হাজার তিন হাজার পাঁচ হাজার।
এক লক্ষ দুই পাঁচ তিন। দর্শক শুনছিলেন, এক লক্ষ দুই পাঁচ তিন এরকম দাম দর বলে।
হ্যাঁ দেন ভাই, এখনো কয়েছি দেন।
তো দেখা যাক আর ষাঁড় গরু কিরকম দাম দর চাচ্ছে, তথ্য তুলে ধরবো, আপনারা ইনশাল্লাহ দেখবেন।
তাহলে আর কি করবেন?
কি বড় ভাইরা পোষার জন্য নিয়েছিলেন নাকি
না না, জবাই করার জন্য।
জবাই করার জন্য? কত দাম বলছিলেন আর কত দাম চাইছিল?
একশো ষোলো আর সতেরো।
একশো ষোলো আর পাঁচশো বাড়া দেবো
না মানে মেলায় বাড়িয়ে দিয়েছি, মাফ করে দেন দেন গরুটা।
তাহলে তো হচ্ছে না। এই লেখার টাকা দেবেন যান।
আপনাকে কয়েছি আমি, কথাটা ভালো লাগলো।
একবারে কষায় মানুষ নেওয়ার জন্য ইচ্ছা করতেছে। ভালো আছেন? কি গরু কিনা বেচা হয়ে গেছে? যাক মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক দেখছিলেন এই গরুটি এক লক্ষ ষোলো সতেরো দাম, মানে সতেরো দাম চাই বিক্রেতা, আর সে হচ্ছে ষোলো দাম বলছে অলরেডি। যে দেখেন কষায় হয়তো বাইরা।
দাঁত দেখতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্য বলে রাখি, এটা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, চৌবাড়িয়া গরুহাট। যেসব ভাইরা এরকম সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো ক্রয় করতে চান, আপনারা আসতে পারেন চৌবাড়িয়া গরুহাটে। আর এই গরুহাট থেকে দেখতে পারেন সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলোর তথ্য। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ।